প্রতিযোগিতা যাতে জগতে নাম ছড়াই যায়। একজন বলছিল, ভাই জীবন ভরে এত ভালো ভালো কর্ম করলাম, কোনোদিন নাম ফাটে নাই, শালা যেদিন নিজের মায়েরই নিয়ে বেরোয় গেছি সেদিন নাম ফাটিয়ে পড়েছে। ঠিক এইরকম আর কি। তা বলছে আমরা পাদের প্রতিযোগিতা করব। ওই যে পিদ্দুম জ্বলে না, মেটে পিদ্দুম টিনের, বলছে ওইটা পা দিয়ে যে নিবেতে পারবে তাহলে হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। তিনজন সকালে সকালে বাজারে চলে গেছে, বাদাম খা খাই আরম্ভ হয়ে গেছে। একজন যাইয়ে আলু চপ, পেঁয়াজি, লঙ্কা চপ, এলেন্সা চপ, ফুরলি, সিঙ্গাড়া যতগুলো আছে সব ডাকা মতো বলিছে। আর একজন কি করছে, সে যাইয়ে পঁয়ত্রিশটা পোলট্রির ডিম খেয়েছে, তার সাথে একটু বিট লবণ মাখিয়েছে। পোলট্রির ডিমের সঙ্গে যদি একটু বিট লবণ মাখানো যায় তাতে গ্যাসের উৎপত্তি একটু বেশি হয়, খাইছে। আর একজন মূল্য খাইছে, পঁয়তাল্লিশটা তাজা মূল্য খাইয়ে তিনজন হেঁটে আসছে। তা ওর মধ্যে যেটা বেকায়দা চালাক, ও হেঁটে আসছে, পা ফাঁকা করে না, কারণ অনেক সময় পা ফাঁকা করলে বেরোয় যেতে পারে, তাতে পাদের চাপটা একটু কমিয়ে যাবে। পা লাগিয়ে হেঁটে আসছে। তিনজন যখন উপস্থিত হয়েছে বলছে, ভাই আর কত সময় চাপিয়ে রাখবো, আরম্ভ করা চাই। কয় করো। পিদ্দুম জ্বলছে, একজন গিয়ে কায়দা করে কাজ হয় নাই। দ্বিতীয়জন ভাবছে আমি একটু কায়দা করে দেই, ও গিয়ে বাদ দিছে। ভাই পিদ্দুমের শিখা একটু হেলে দুলে গেছে, মানে বাতাস লাগছে, পিদ্দুম লিবে নাই। তৃতীয় জন ভাবছে ওরা যে কায়দায় দিছে এই কায়দায় আমার দিলে হবে না, আমার একটু নতুন কায়দায় দেওয়া চাই। ওর যে লুঙ্গি পরা ছিল, তলায় যে আন্ডার প্যান্ট ছিল, ছাতা খুলি ফেলছে। জানেন যত বিজ্ঞ নারী নরে, অনেক সময় আন্ডার প্যান্টে পাদে বাধা সৃষ্টি করতে পারে। আন্ডার প্যান্ট খুলে লুঙ্গি দো প্যাচ দিয়ে পিদ্দুমির কাছাকাছি গিয়ে দম ধরিয়ে যখন দুড়ুম করে সারিয়ে দিয়েছে, পাদ বেরোইছে, পাদের সাথে গু বেরোইছে, পিদ্দুম দিবে গেছে। উনি পড়িয়ে গেছে, পড়ো, উনি শিখাইতে হয়ে গেছে, আমার দোষ কি, উনি দিয়ে গেছে দিছি।
দেখ পিদ্দুম লিবে গেছে, হাজার টাকা ফেল। কয় তুই শালা দুই হাজার টাকা ফেল। এই তোর সাথে কথা ছিল কি, তুই পা দিয়ে পিদ্দুম লিবেবি, তুই শালা হাত দিয়ে পিদ্দুম লিবে লিখে ফেল দুই হাজার। তা আমার গোসাই হাগিয়ে পিদ্দুম নিবে থুয়ে গেছে, কোনো সন্দেহ নাই। কেমন গেছে না টুনটুনি পাত? আমার সামনে টুনটুনি পাত দেয়।